রাত্রিবেলা কতবার সূরাতুল ইখলাস পড়ে ঘুমিয়ে পড়লে আশ্চর্য ফলাফল পাবেন। রাত্রিবেলা ঘুমানোর আগে কতবার সূরাতুল ইখলাস পড়বেন? সূরাতুল ইখলাস হচ্ছে আল্লাহর তাওহীদ ও একত্ববাদের সূরা। যে ব্যক্তি এই সূরাতুল ইখলাসকে ভালোবাসবে, সহিহ বুখারীর হাদিস, এই ভালোবাসাই তাকে জান্নাতে প্রবেশ করাবে। সাতশত চুয়াত্তর নম্বর হাদিস আপনি দেখে নিতে পারেন, বুখারীর বর্ণনা এসেছে। এই জন্য সূরাতুল ইখলাস হচ্ছে আল্লাহর তাওহীদ ও একত্ববাদের সূরা। এই সূরার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, সে নিশ্চিত শিরক থেকে মুক্তি লাভ করবে, নিজের তাওহীদবাদী হয়ে যাবে। যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে বিশ্বাস করবে এবং আল্লাহর মুখলিস বান্দায় পরিণত হয়ে যাবে। এই আয়াতে আল্লাহ তাআলা চারটি বিষয়কে তাগিদ দিয়েছেন, চারটি বিষয় এই আয়াতে ফুটে উঠেছে। আল্লাহ তাআলা খ্রিস্টান পাদ্রীরা, সাতজন খ্রিস্টান পাদ্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন আপনার রব কেমন, তিনি কিসের তৈরি? রাসূল বলেন, আমার রব কোনো জিনিসের তৈরি নয়, তিনি সব বস্তু থেকে আলাদা। যখনই আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাযিল করেন, এই আয়াতের, এই ইখলাসের চারটি আয়াতের প্রথম আয়াতে এসেছে, বলা হয়েছে আল্লাহ এক ও অনন্য। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে তিনি অমুখাপেক্ষী। তৃতীয় আয়াতে বলা হয়েছে জন্মের সঙ্গে আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নেই। চতুর্থ আয়াতে বলা হয়েছে প্রতিবদ্ধ বিষয় হচ্ছে তাওহীদ বা আল্লাহর একত্ববাদ। এই জন্য সূরাতুল ইখলাস সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে। এই সূরাটি তিনবার যদি পাঠ করতে পারেন, পূর্ণ কোরআন মাজিদ যে সওয়াব হয়ে যাবে। কারণ এই পুরো সূরাটি হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সূরা। এই জন্য এক তৃতীয়াংশ যদি আপনি তিন এক তৃতীয়াংশ যদি আপনি একবার পাঠ করে তিনবার পাঠ করতে পারেন এই সূরাটা, তাহলে কোরআন আল কারীমের খতম করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। এজন্য সূরাতুল ইখলাস যদি আপনি ভালোবাসতে পারেন এই সূরাতুল ইখলাসকে, এবং এই সূরাতুল ইখলাস যদি আপনি দিনে দুইশো বার পড়তে পারেন, তাহলে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ঘরের দরজায় যদি দাঁড়িয়ে কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস পড়ে, তারপর ঘরের ভেতরে প্রবেশ করে, তারপর তার দারিদ্রতা দূর হয়ে যাবে, তার অশান্তি দূর হয়ে যাবে, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবে সূরাতুল ইখলাসের কারণে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য রাত্রিবেলা ঘুমানোর আগে আপনারা এই সূরাতুল ইখলাস কতবার পড়বেন? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে রাসূলকে এই বিষয়টি অবহিত করা হলে রাসূল তখন বলেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারীর বর্ণনা এসেছে, আবু দাউদের বর্ণনা হাদিস এসেছে, সুনানে নাসাইর বর্ণনা এসেছে, মুয়াত্তা ইবনে মালিকের বর্ণনা এসেছে, মুয়াত্তা ইমাম মালিকের বর্ণনায় হাদিস এসেছে। এজন্য কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমিয়ে যেতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় পরিপূর্ণ এক খতম কোরআন শরীফ খতম করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। এবং এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে, তার দারিদ্র্য দূর হয়ে যাবে, গুনাহ মোচন হয়ে যাবে এবং তার অভাব অনটন পেরেশানি সব কিছু আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাস ভালোবাসার কারণে দূরীভূত করে দিবে। এই সূরাতুল ইখলাস তাওহীদ ও একত্ববাদের সূরা। যে ব্যক্তি সূরাতুল ইখলাস পড়বে, আল্লাহ তাআলা তাকে মুখলিস বান্দা হিসেবে রূপান্তরিত করে দিবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা পারি না এরকম এখানে কেউ নাই, সকলেই আমরা এই সূরাটা অবশ্যই পারি। আজকে থেকে এই আমলটা করব। এই আমলের ব্যাপারে আমরা অনেকেই উদাসীন, যদি আমলটা করতে পারি আল্লাহ তাআলা এই ফায়দাগুলো, এই ফজিলতগুলো আল্লাহ তাআলা আমাদের আমল নামায় অ্যাড করে দিবেন, যোগ করে দিবেন ইনশাআল্লাহ।